বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আমাদের আজকের লাইভ সেশনটি শুরু করছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন চাকরি প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে 16 থেকে 20তম গ্রেডের চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আমাদের আজকে বিশেষ আয়োজন। আশা করি আপনারা এই আয়োজনের সাথে থাকবেন এবং আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে পারেন তাহলে আপনারা উপকৃত হবেন আশা করা যায়। তাহলে দেখেন, 16 থেকে 20তম গ্রেডের পর প্রচুর চাকরির সার্কুলার কিন্তু এখন হচ্ছে এবং এই চাকরিগুলো শিক্ষাগত যোগ্যতা মাত্র উচ্চ মাধ্যমিক, অর্থাৎ আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ করতে পারেন, অর্থাৎ আপনি হচ্ছে এইচএসসি পাশে, আপনি এইচএসসি পাশে কিন্তু এটার আবেদন করতে পারছেন। এবং এখানে মজার বিষয় হচ্ছে যে এই চাকরিগুলোর পদসংখ্যা অনেক বেশি। বাংলাদেশের ম্যাক্সিমাম চাকরিতে দেখা যায় পদসংখ্যা কম থাকে, এই কারণে টিকা অনেক কঠিন হয়ে পড়ে। কিন্তু এই সার্কুলারগুলোতে অনেক বেশি পোস্ট রয়েছে। এবং আমরা যদি দেখি এখানে কি কি সার্কুলার রয়েছে, এখানে কম্পিউটার অপারেটর আছে, কম্পিউটার অপারেটর রয়েছে, অপারেটর, তারপরে হচ্ছে অফিস সহকারী রয়েছে, অফিস সহকারী আছে, তারপরে 20তম গ্রেডে আছে অফিস সহায়ক ইত্যাদি। এই সার্কুলারগুলোতে, এই পদগুলোতে মানে অনেক বেশি পোস্ট থাকে, এই জন্য আমরা এখানে এগুলোর প্রস্তুতিগুলো আমরা নিব এবং পরীক্ষা ভালো দেওয়ার চেষ্টা। আরেকটা কথা বলি, যারা আপনারা অনেক বড় চাকরির প্রস্তুতি নিতেছেন, 11 থেকে 20তম গ্রেডের, নবম গ্রেডের অনেক বড় বড় চাকরির প্রস্তুতি নিতেছেন, তারাও আপনারা এখানে পরীক্ষা দিতে পারেন। কারণ পরীক্ষায় যদি আপনি টিকতে পারেন তাহলে আপনার কনফিডেন্স বাড়বে, তাহলে আপনি আগামী পরীক্ষাগুলো আরো ভালো দিতে পারবেন। আরেকটা বিষয় হলো যে একটা চাকরি যদি আপনার হয়ে যায়, তারপরে কিন্তু আপনি অনায়াসে অন্য চাকরিও টিকতে পারবেন বা বেটার অপশনে যেতে পারবেন। তো এই জন্য আমরা এই চাকরিগুলোর প্রতি গুরুত্ব দিয়ে আমরা এখানে আপনাদের জন্য একটা বিশেষ সেশন নিয়ে হাজির হয়েছি। তো আমরা আসলে কি কি পড়ব, প্রথম কথা হচ্ছে আমি বলে রেখেছি, সেটা হলো যে আপনি যে কোনো চাকরি পরীক্ষা দিতে যাবেন আগে বিগত সালের প্রশ্নগুলো পড়বেন। তাহলে প্রথম কথা হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো আপনি একটু দেখে নেবেন এবং বিশ্লেষণ করে পড়বেন, তাহলে আপনার প্রশ্ন কমন পড়বে। আর এই 16 থেকে 20তম গ্রেডের বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে পরীক্ষার বিষয়গুলো ভালোভাবে লক্ষ্য করে আমরা আপনাদের জন্য একটা সিলেবাস প্রণয়ন করেছি, সেই সিলেবাসটা আপনারা একটু ফলো করবেন। আমাদের তৈরি সিলেবাস। আমাদের তৈরি সিলেবাসের মধ্যে আপনারা যেটা পড়বেন সেটা হলো 1 নাম্বার বাংলা। বাংলার মধ্যে যেটা আপনারা পড়বেন সেটা হলো বাংলা ব্যাকরণকে বেশি গুরুত্ব দিতে হবে, ব্যাকরণ থেকে প্রশ্ন আসবে। এখানে কারক অবশ্যই আপনাকে পড়তে হবে, কারক। 2 নাম্বার পড়তে হবে আপনাকে সমাস, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করা শিখতে হবে। তারপর পড়তে হবে আপনার সন্ধি, খুবই কমন একটা টপিক, এখান থেকে প্রশ্ন আসেই। আর 16 থেকে 20তম গ্রেডে অনেক চাকরি সরাসরি লিখিত পরীক্ষা হয়, এই লিখিত পরীক্ষা যেগুলো হবে সেগুলোতে সন্ধি অবশ্যই থাকবে। তারপর হচ্ছে বাগধারা, বাগধারা এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ, বাগধারা এক কথায় প্রকাশ। তারপরে যেটা থাকবে সেটা হলো বানান শুদ্ধি, বানান শুদ্ধি। তারপরে হচ্ছে 6 নম্বর হচ্ছে বাক্য শুদ্ধি, বানান শুদ্ধি, বাক্য শুদ্ধি। এবং আরেকটা হচ্ছে আমরা সাহিত্য থেকে একটা প্রশ্ন, একটা টপিক রেখেছি যেখান থেকে পরীক্ষার প্রশ্ন বরাবর আসে, সেটা হলো গ্রন্থের লেখক, বিভিন্ন গ্রন্থের লেখক। যেমন আপনাকে বলবে লাল সোনা উপন্যাসের লেখককে, বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থের লেখককে, তারপর বলা হবে বিষের বাঁশির লেখককে, সঞ্চয়িতা লেখককে, সঞ্চিতা লেখককে, গীতাঞ্জলি লেখককে ইত্যাদি প্রশ্ন আপনাকে করা হবে। তখন যেন আপনি সঠিকভাবে উত্তর দিতে পারেন। আমরা মোটামুটি 50-60টা গ্রন্থের লেখকের নাম মুখস্থ করলে তাহলে আমাদের এই যে 16 থেকে 20তম গ্রেডের কমন তো পড়বেই, অন্য অন্য চাকরি পরীক্ষা কমন, বিসিএস এর জন্য আমাদের কমন থাকবে ইনশাআল্লাহ। ওকে, তাহলে বাংলা আমি আবার একটু রিভিউ করতেছি। বাংলা যে বিষয়গুলো গুরুত্ব সহকারে পড়বেন এবং আমরা এই বিষয়গুলো কিন্তু আরো ডিটেলস আলোচনা করবো, আপনাদের সামনে উপস্থিত হব এই বিষয়গুলো নিয়ে। তাহলে পড়বেন কারক, সমাস, সন্ধি বিচ্ছেদ, বাগধারা, এক কথায় প্রকাশ, বানান শুদ্ধি, বাক্য শুদ্ধি, গুরুত্বপূর্ণ গ্রন্থের লেখক, এই বিষয়গুলো আপনারা পড়বেন বাংলায়। তারপর আমরা চলে যাব নেক্সট আমাদের টপিক ইংরেজিতে। ইংরেজি কি কি বিষয় পড়বেন মনে রাখবেন, চাকরি পরীক্ষা ইংরেজি সেগমেন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ ইংরেজি যারা ভালো পারবে তাদের চাকরিটা হয়ে যাবে নিশ্চিতভাবে বলা যায়। ইংরেজি, তাহলে ইংরেজি কি টপিকগুলো আপনারা পড়বেন একটু দেখে নেন। 1 নাম্বার ইংরেজির আমি বলি এটাকে নাম দিয়েছি মাদার টপিক। দুইটা মাদার টপিক আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব আর একটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এই দুইটা জিনিস একত্রেও আসতে পারে। তাহলে আমরা দেখি একটু right form of verb, right form of verb. 2 number হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, অর্থাৎ কোন সাবজেক্ট বসলে কি ভার্ব হবে, এই যে একটা চুক্তিপত্র, সেটা ইংরেজি সাহিত্যের গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপর আমরা যেটা দেবো প্রিপোজিশন। এই চাকরি পরীক্ষাগুলোতে প্রিপোজিশন আসে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আসে। তারপর হচ্ছে কিছু বিশেষ প্রিপোজিশন আছে, সেই প্রিপোজিশনগুলো আসে, প্রিপোজিশন। তারপর হচ্ছে ভয়েস চেঞ্জ, আপনারা একটু গুরুত্ব সহকারে দেখবেন ভয়েস চেঞ্জ।
ওকে, তারপর যে বিষয়টা গুরুত্ব সহকারে দেখবেন ট্রান্সলেশন। দেখেন এই যে এই চাকরি পরীক্ষাগুলোতে ট্রান্সলেশন একটা গুরুত্বপূর্ণ বিষয়। ট্রান্সলেশন থেকে প্রশ্ন কিন্তু আসবে। তারপরে হচ্ছে কারেকশন, এই জায়গাটা আপনাকে খুব গুরুত্ব দিতে হবে। বাংলাদেশের এমন কোনো চাকরি পরীক্ষা নাই যেখানে কারেকশনটা গুরুত্বপূর্ণ নয়। কারেকশনটা খুবই গুরুত্বপূর্ণ। কারেকশনটা আপনি অবশ্যই একটু জোর দিয়ে আপনারা একটু দেখবেন কারেকশন। ওকে, তাহলে ইংরেজির এই টপিকগুলো আপনারা খুব ভালোভাবে দেখবেন। আর একটা টপিক আমাদের এখানে পড়তে হবে, সেটা হলো ফ্রেজ, ইডিয়মস এন্ড ফ্রেজটা একটু গুরুত্ব সহকারে পড়তে হবে। এই ফ্রেজটা থেকে কিন্তু প্রশ্ন আসবে, ফ্রেজ থেকে প্রশ্ন আসবে। ফ্রেজটা আপনার একটু গুরুত্বপূর্ণ টপিক, এই টপিকটা একটু গুরুত্ব দিয়ে আপনারা পড়বেন। আরো যে টপিকগুলো আছে আমাদের গণিত এবং সাধারণ জ্ঞানের যে টপিকগুলো আছে, এখানে আমরা একটু খুব মনোযোগ দিয়ে যে টপিকগুলো দেখব সেটা আমরা একটু আলোচনা করি। তাহলে আমি একটু ইংরেজিটা রিভিউ দেই। সেটা হচ্ছে right form of verb, subject verb agreement, preposition, voice change, translation, phrase, correction. এই টপিকগুলো আপনারা দেখবেন। এই টপিকগুলো এখানে দেখলে এই পরীক্ষা কমন পড়বে এবং অন্যান্য পরীক্ষা আপনারা ইনশাআল্লাহ কমন পাবেন।
ওটা আমি ব্যবস্থা করে দেবো। পুরোটাই আপনাদের কেন্দ্রে আপনাদের হাত থেকে কথা সহকারে কথা বলেন, দেখেন কি হয়।
নেক্সট যে টপিক গুলো পড়বেন সেটা হলো গণিত। গণিতের যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে সেই টপিকগুলো আপনাদের দেখতে হবে। এক নাম্বার মান নির্ণয়, বীজগণিতের মান নির্ণয়। এই 16তম থেকে 20তম গ্রেডে এমন কোনো চাকরি পরীক্ষা নাই যেখানে মান নির্ণয় থেকে আসেনি। সুতরাং মান নির্ণয় প্রশ্নটা টপিকটা ভালো করে পড়তে হবে।
ওই কেন্দ্র না হয়, দেখেন।
2 নাম্বার যে টপিকটা পড়তে হবে শতকরা,
ঠিক আছে, আচ্ছা ফোন দিয়ে আলোচনার পরে ফোন দিয়ে।
তারপর হচ্ছে লাভ ক্ষতি,
ওই প্রতি কেন্দ্রের জন্য 4000 টাকা দিয়ে দেওয়া হয়েছে। প্রতি কেন্দ্রের জন্য 4000 টাকা দেওয়া হয়েছে।
তারপর হচ্ছে সুদ কষা, সরল সুদ, যৌগিক সুদ। সরল সুদ থেকে আসবে, যৌগিক সুদ এত কঠিন বিষয়টা আসবে না। তারপর হচ্ছে বয়স, পিতা পুত্রের অঙ্ক, আপনারা ছোটবেলায় যে অঙ্কগুলো করেছিলেন সেই অঙ্কগুলো আপনাদের এখন আবার করতে হবে। সেটা হলো আপনার আরেকটা টপিক ঐকিক নিয়ম, ঐকিক নিয়মগুলো করতে হবে, ঐকিক নিয়ম থেকে প্রশ্ন আসে। ওকে, উৎপাদক, উৎপাদক থেকে আসবে, উৎপাদক খুব ইম্পর্টেন্ট। তারপরে আপনারা যে বিষয়টা পড়বেন সেটা হলো কোণ, কোণ নির্ণয়, সরল কোণ, তার পূরক কোণ, সম্পূরক কোণ, সমকোণী, সমকোণ ইত্যাদি আসবে। তারপর আসবে ত্রিভুজ, ত্রিভুজ এবং চতুর্ভুজ।
ত্রিভুজ এবং চতুর্ভুজ থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। কারণ এই টপিকগুলো আপনারা খুব ভালোভাবে দেখবেন ইনশাআল্লাহ। আপনাদের এই টপিকগুলো পড়লে, আপনারা যদি পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের পরীক্ষা কমন পড়বে। তাহলে আমি আবার একটু রিভিউ করি। মান নির্ণয়, শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা, বয়স, পিতা পুত্রের অঙ্কগুলো আপনারা যে এইগুলো আপনারা ক্লাস 6, 7, 8-এ করেছেন এগুলো। তারপর ঐকিক নিয়ম, উৎপাদক, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ সংক্রান্ত। ওকে, এবার আমি লাস্ট আমাদের সাধারণ জ্ঞানটা বাকি আছে, সাধারণ জ্ঞানটা আলোচনা করে শেষ করবো। এবং প্রত্যেকটাই যে টপিকগুলো বলতেছি এগুলোর উপর ক্লাস হবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে ইনশাল্লাহ। 100% প্রস্তুতি নিতে যতটুকু সাহায্য করা প্রয়োজন আপনাদের, ইনশাল্লাহ আমি ততটুকু আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে, এবার সাধারণ জ্ঞানের আমাদের দুইটা পার্ট, একটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী আর একটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। তাহলে আমরা বাংলাদেশ বিষয়াবলী বিডিতে চিহ্নিত করলাম। বাংলাদেশ বিষয়াবলী কি পড়বো? সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়াবলীর সবচেয়ে কমন টপিক, যে টপিক ছাড়া সাধারণ জ্ঞান কল্পনাই করা যায় না, তার নাম হচ্ছে মুক্তিযুদ্ধ। তাহলে এই মুক্তিযুদ্ধ টপিক থেকে আমাদের এমন ভাবে পড়তে হবে যেন সকল চাকরি পরীক্ষায় আমাদের প্রস্তুতি হয়ে যায়, এইভাবে পড়তে হবে। তারপর আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে সংবিধান। এই সংবিধান থেকেও প্রশ্ন আসবে। সংবিধানটা ইনশাআল্লাহ আমি এমন ভাবে শেষ করে দিব যে যে কোনো চাকরি পরীক্ষা, শুধু তাই না, আপনার এই 16 থেকে 20তম গ্রেডের তো প্রস্তুতি হবেই, প্লাস আপনার বিসিএস প্রিলি এবং লিখিত প্রস্তুতি হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি ওইভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ। তারপর যে বিষয়টা পড়তে হবে এই জাতীয় বিষয়গুলি, বাংলাদেশের জাতীয় বিষয়গুলি থেকে প্রশ্ন আসে, তাহলে এই জাতীয় বিষয়গুলি থেকে আপনার প্রস্তুতি নিতে হবে। তারপর হচ্ছে দিবস, গুরুত্বপূর্ণ দিবস নিয়ে প্রশ্ন আসে। দিবসটা আমরা দুইটা ক্যাটাগরি ভাগ করে প্রস্তুতি নিব, সেটা হচ্ছে একটা হলো বাংলাদেশের জাতীয় দিবস এবং আন্তর্জাতিক দিবস। এই বিষয়গুলো আমরা মাথায় রেখে প্রস্তুতি নেব। তারপর আপনি পড়তে পারেন পূর্ণরূপ, ওই যে আইসিটির বিভিন্ন পূর্ণরূপ আছে, এই পূর্ণরূপগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। পূর্ণরূপ দুইটা জায়গায় লক্ষ্য রাখতে হবে, একটা হচ্ছে আন্তর্জাতিক সংগঠনগুলোর পূর্ণরূপ আপনি লক্ষ্য রাখবেন, আরেকটা জায়গায় লক্ষ্য রাখবেন আইসিটির পূর্ণরূপ। তাহলে আইসিটি এবং আন্তর্জাতিক সংগঠন, আমি একটু সংক্ষেপে লিখলাম সংগঠন, এই দুইটা জায়গায় পূর্ণরূপ আপনি লক্ষ্য করবেন। আমি যে কিছুক্ষণ আগে ওই ভিডিও তৈরি করার কিছুক্ষণ আগেও আমি এই 16তম থেকে 20তম গ্রেডের চাকরির বিগত সালের প্রশ্ন দেখলাম এই যে পূর্ণরূপ থেকে প্রশ্ন আসছেই। সুতরাং পূর্ণরূপটা যদি আপনি গুরুত্ব দিয়ে পড়তে পারেন তাহলে আপনি এখান থেকে প্রশ্ন নিশ্চিত কমন পাবেন আশা করা যায়। ওকে, তাহলে আমরা এবার আন্তর্জাতিক বিষয়গুলিতে আমরা যে বিষয়টা পড়ব সেটা একটু লক্ষ্য রাখি আমরা। আন্তর্জাতিক বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী বেশি আপনাকে পড়তে হবে না। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, যে বিষয়গুলো আমি একটু বলবো সেই বিষয়গুলো আপনি একটু গুরুত্ব দিবেন। একটা হচ্ছে মুদ্রা ও রাজধানী, রাজধানী ও মুদ্রা, এটা আপনাকে একটু গুরুত্ব দিতে হবে। 2 নাম্বার যেটা পড়তে হবে সেটা হচ্ছে প্রণালী, এটা খুবই ইম্পর্টেন্ট। মাত্র 10টা প্রণালী আমি দিয়ে দিব, খুব ভালোভাবে বুঝাই দিব, সারা জীবনের জন্য কাজে লাগবে ইনশাআল্লাহ। ওকে, তারপর নেক্সট টাইম হচ্ছে সভ্যতা। ওই যে পৃথিবীর বিভিন্ন সভ্যতা আছে না, মেসোপটেমীয় সভ্যতা, গ্রিক সভ্যতা, মিশরীয় সভ্যতা, সিন্ধু সভ্যতা, মায়া সভ্যতা, ইজিয়ান সভ্যতা, অনেক সভ্যতা আছে। এই সভ্যতাগুলো নিয়ে আমি আলোচনা করব, গুরুত্বপূর্ণ তথ্য দিব, ব্যাস হয়ে যাবে। তারপর হচ্ছে সদর দপ্তর, বিভিন্ন সংগঠনের সদর দপ্তর আছে, এই সদর দপ্তরগুলো পড়তে হবে। আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে লাভ কি হবে, আপনাদেরকে ইম্পর্টেন্ট সদর দপ্তরগুলো সুন্দর করে ছক আঁকায় আমি পড়াই দিব, যাতে আপনার প্রস্তুতিটা 100% হয়। এইদিকে লিখবো সংগঠন, এইদিকে লিখবো প্রতিষ্ঠা সাল, তারপরে আমি প্রস্তুতি কিভাবে নেওয়া দেখেন, প্রতিষ্ঠা সাল, তারপর সদস্য সংখ্যা, সদর দপ্তর। এইভাবে যদি আপনি পড়তে পারেন সুন্দর করে ছক আকারে, আপনার প্রস্তুতি 100-তে 100 হবে ইনশাআল্লাহ। তারপর যে বিষয়টা পড়বেন সেটা হচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ সাল, গুরুত্বপূর্ণ সাল থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে, গুরুত্বপূর্ণ সাল। তা আলহামদুলিল্লাহ এইভাবে যদি আপনি পড়তে পারেন তাহলে আপনার 16 থেকে 20তম গ্রেডের একটা চাকরি নিশ্চিত করা কোনো কঠিন বিষয় হবে না আশা করা যায়। তাহলে আমি আবার লাস্টে একটু রিভিউ করি। আন্তর্জাতিক বিষয়গুলি যেটা পড়বেন সেটা হচ্ছে মুদ্রা, প্রণালী, সভ্যতা, সদর দপ্তর, গুরুত্বপূর্ণ সাল। তাহলে এই বিষয়গুলো যদি আপনি সুন্দর করে ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন তাহলে আপনার প্রস্তুতিটা ভালো হবে। সবশেষে আপনাদের শুভকামনা জানাই এবং লাস্ট একটা কথা বলে শেষ করি, সেটা হলো যে চাকরির প্রস্তুতি, যখনই চাকরির প্রস্তুতি নিতে যাবেন তখনই আপনি একটা জিনিসকে ফলো করবেন, সেটা হলো যে বিগত সাল আপনি পড়েছেন কিনা, পড়তেছেন কিনা। বিগত সাল পড়লে আপনার প্রশ্নের ধারণা হবে এবং পরীক্ষা সম্পর্কে আপনার একটা ওভারঅল ধারণা তৈরি হবে, যেটা দিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। তারপর হচ্ছে আপনি কি টপিক ফাইন্ড আউট করতে পেরেছেন কিনা, যে আসলে যে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন সেই পরীক্ষার জন্য কোন কোন টপিক ইম্পর্টেন্ট, এটা যদি বাছাই করে আপনি প্রস্তুতি নিতে পারেন তাহলে আপনার হোঁচট খাওয়ার সম্ভাবনা থাকবে না, প্রস্তুতিটা 100-তে 100% নিশ্চিত হবে এবং আপনার কাঙ্ক্ষিত চাকরিটি নিশ্চিত করতে হবে। তো আজকের এই সেশনটিতে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ইনভাইট করে আমন্ত্রণ জানিয়ে আমার আজকের সেশনটি শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।